বন্ধুরা, না পার্লার না ক্রিম, ষাট বছর বয়সের কুচকানো ঝুলে যাওয়া চামড়াও খুব সহজেই টাইট হয়ে যাবে এই ঘরোয়া পাওয়ারফুল টোটকার সাহায্যে। আর যদি বন্ধুরা হাতের মধ্যে প্রচুর ট্যান পড়ে গেছে, হাতের চামড়া উঠছে, সমস্ত রকমের সমস্যার সমাধান পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র এই পাওয়ারফুল রেমেডির সাহায্যে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে দুটো রেমেডি শেয়ার করব, দুটো রেমেডি খুব পাওয়ারফুল। ভিডিওটি না দেখলে আপনারা খুব মিস করবেন। তো বন্ধুরা, চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনারা দেখে নিন আমার হাতের মধ্যে কিভাবে কতটা পরিমাণে ট্যান পড়ে গেছে। আসলে আমি একটু বাইরে ঘুরতে গেছিলাম, যার ফলে দেখতেই পাচ্ছেন আমার হাতের কালার কিন্তু ডিসকালার হয়ে গেছে, প্রচুর ট্যান পড়ে গেছে। আর এই ট্যান ধীরে ধীরে রিঙ্কল রিঙ্কলের আকার নিয়ে থাকে, যার ফলে চামড়াগুলো কুঁচকে যায়, যেটা দেখতে খুব খারাপ লাগে। তখন আমরা পার্লারে গিয়ে মেনিকিওর করাই। বন্ধুরা, বিশ্বাস করুন, মেনিকিওর করানোর কোনো রকম কোনো প্রয়োজন পড়বে না। প্রথমবার ইউজ করাতেই আপনারা দেখবেন ট্যান রিমুভ হয়ে যাওয়ার সাথে সাথে আপনাদের চামড়ার মধ্যে একটা দারুণ গ্লো আসবে আর চামড়াও টাইট হয়ে যাবে। তো তার জন্য এখানে আমি দুটো বাটি নিয়েছি, কারণ দুটো রেমেডি তৈরি করব। তো এখানে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু নিয়ে নিন, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি হাফ প্যাকেট শ্যাম্পু নিয়ে নিলাম। শ্যাম্পুর সাথে আমি এক চামচ মতো বেকিং সোডা মানে খাবার সোডা নিয়ে নিলাম। বন্ধুরা, শ্যাম্পুর সাথে এবার এই সোডাটিকে আমাদের ভালো মতো করে মিশিয়ে নিতে হবে, যাতে ভালোভাবে মিশে যায়। তারপরে আরও কয়েকটি জিনিস মেশাতে হবে। তো তার মধ্যে থেকে দেখুন বন্ধুরা, নিয়ে নিয়েছি লেবু। এবার এক চামচ মতো লেবু মিশিয়ে দিন। লেবু দেওয়াতেই দেখবেন খুব সুন্দর মতো রিয়াকশান ক্রিয়েট হবে, খুব মানে ফেনা ফেনা হয়ে যাবে, ফ্লাফি হয়ে যাবে এই মিশ্রণটি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি যাতে প্রত্যেকটি জিনিস ভালোভাবে মিশে যায়। ঠিক আছে, দেখতেই পাচ্ছেন কতটা ফ্লাফি হয়ে গেছে। তো এই তিনটে জিনিস মিশিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি কি করব, এটা সাইড করে রাখছি। এবার অন্য একটা বাটি নিয়ে নিচ্ছি। এবার আমি কি করব, দ্বিতীয় রেমেডিটি তৈরি করব। দুটো রেমেডি আমরা অ্যাপ্লাই করব, কিন্তু কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি ভ্যাসলিন। তো এখানে আমাদের হাফ চামচ মতো ভ্যাসলিন নিয়ে নিতে হবে। বন্ধুরা, এই ভ্যাসলিনের ইউজ আমরা শীতকালে করে থাকি। বন্ধুরা, এই ভ্যাসলিন আমাদের স্কিনের জন্য কতটা উপকারী আপনারা না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। এই ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তারপরে আমাদের নিতে হবে নারকেল তেল। তো বন্ধুরা, এখানে আমি একটা কথা বলে রাখি, ভার্জিন কোকোনাট অয়েল, এটা একদম পিওর কাচ্চি ঘানি নারকেল তেল, যেটা আমি অনলাইনে কিনেছি। চাইলে আপনারা লিঙ্ক যদি চান তাহলে আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা কিনে নিতে পারেন। বাজার চলতি যে নারকেল তেলগুলো আমরা ইউজ করে থাকি সেগুলো কিন্তু পিওর নয়। এই কোকোনাট ভার্জিন অয়েল যদি আপনারা নিয়ে থাকেন তাহলে খুবই উপকারে আসবে। এখানে একটা জিনিস দেখুন বন্ধুরা, এই ভ্যাসলিনটা নারকেল তেলের সাথে কত সুন্দরভাবে মিশে যাচ্ছে। যদি বাজার চলতি নারকেল তেলের ইউজ নিতাম তাহলে দেখতেন ভ্যাসলিনটা না তেলের সাথে মিশতো না, কারণ সেই তেলের মধ্যে ভেজাল থাকে। তো দেখুন কত সহজেই তেলের সাথে ভ্যাসলিনটা মিশে গেছে। আর ভালোভাবে ভ্যাসলিনটা মিশিয়ে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই ভ্যাসলিন তেলের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমাদের আর কয়েকটি জিনিস মেশাতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি ফিটকারি। বন্ধুরা, ফিটকারি মানে অ্যালাম। এই ফিটকারি আমাদের স্কিন টাইটনিংয়ের ক্ষেত্রে খুবই উপকারী। এই ফিটকারির অনেক গুণাগুণ রয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি এক টুকরো ফিটকারি নিয়েছি। তো এই ফিটকারিটাকে গুঁড়ো করে ফিটকারির পাউডার তৈরি করে আমাদের এই রেমেডিতে ইউজ করতে হবে, যেটা আমি আগের থেকেই তৈরি করে রেখেছিলাম। হামানদাস্তার সাহায্যে খুব সহজেই ফিটকারির পাউডার তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, ফিটকারিটাকেও দেখুন ভালো মতো করে আমি ভ্যাসলিন আর নারকেল তেলের সাথে মিশিয়ে দিলাম। সবগুলো জিনিস ভালোভাবে মেশাতে হবে যাতে সবগুলো জিনিস ভালোভাবে মিশে যায়। এবার বন্ধুরা আরেকটি জিনিস এর সাথে আমাদের মেশাতে হবে, যার ফলে এই মিশ্রণটি আরও বেশি পাওয়ারফুল তৈরি হয়ে যাবে। তার জন্য এখানে আমাদের নিয়ে নিতে হবে অ্যালোভেরা জেল। যদি বাড়িতে ফ্রেশ অ্যালোভেরা রয়েছে তাহলে খুবই ভালো কথা, যদি না থাকে তাহলে টিউব অ্যালোভেরা জেলও নিয়ে নিতে পারেন। তবে আমি আপনাদের সাজেস্ট করব ফ্রেশ অ্যালোভেরা জেলটা নিলে বেশি কার্যকারী হয়ে থাকে। বন্ধুরা, এই অ্যালোভেরা আমাদের স্কিনকে হাইড্রেট করে থাকে, যার ফলে বন্ধুরা আমাদের স্কিন খুব গ্লোয়িং হয়ে যায়। বিশেষ করে যাদের ড্রাই স্কিনের মতো সমস্যা রয়েছে, তারা যদি প্রত্যেক দিন অ্যালোভেরা জেল কোনো না কোনো রেমেডির সাথে মিশিয়ে লাগাতে পারেন, তাহলে দেখবেন এক সপ্তাহের মধ্যেই তাদের স্কিনের টেক্সচারটাই পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে এক চামচ মতো অ্যালোভেরা জেল নিয়ে তারপরে না এবার আমাদের খুব ভালো মতো করে মিশিয়ে মেশাতে হবে। যেভাবে আমরা ডিম ফেটাই সেইভাবে ফেটাতে হবে। তো এক থেকে দেড় মিনিটের মতো এইভাবে কন্টিনিউ ফেটিয়ে ফেটিয়ে এর টেক্সচারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ক্রিমি টেক্সচারে আনতে হবে। যেহেতু অ্যালোভেরাটা একটু স্লিপি, তাই মিশতে অসুবিধা হয়, তাই খুব ভালো মতো করে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। এবার দেখুন বন্ধুরা কীভাবে অ্যাপ্লাই করবেন। আমি সরাসরি হাতে লাগিয়ে নিচ্ছি যে রেমেডিটি প্রথম তৈরি করেছি। তো এইভাবে দেখুন হাতের মধ্যে লাগিয়ে নেওয়ার পরে আপনাদের কি করতে হবে বন্ধুরা, লাগিয়ে নেওয়ার পরে না সঙ্গে সঙ্গে ঘষলে হবে না বা সঙ্গে সঙ্গে রাব করলে হবে না, কিছুক্ষণের জন্য রেখে দেবেন। যেহেতু বন্ধুরা বেকিং সোডার ইউজ করা হয়েছে, লেবুর ইউজ করা হয়েছে, বেকিং সোডা দেখবেন জমে থাকা নোংরাগুলোকে বা লেবু যেহেতু ন্যাচারাল ব্লিচের কাজ করে থাকে, তো যে ট্যানগুলো থাকে সেগুলোকে খুব সহজেই রিমুভ করে দেবে। তারপরে বন্ধুরা আমি কি করেছি, মোটামুটি দু থেকে তিন মিনিটের মতো আমি মানে রেখে দিয়েছিলাম এইভাবেই। তারপরে না লেবুর খোসা দিয়ে বা কাঁচা আলুর সাহায্যে এভাবে রাব করে নেবেন, ঘষে নেবেন। তো এতে দেখবেন বন্ধু, আমি কিন্তু লেবুর মধ্যে না অল্প একটু চিনি নিয়ে নিই। চিনি যেহেতু স্ক্রাবিংয়ের কাজটা খুব ভালো করে থাকে, যার ফলে না খুব সুন্দর স্ক্রাব হয়ে যাবে। স্ক্রাব হলে না যে ট্যানগুলো থাকে ট্যানগুলো রিমুভ হয়ে যাবে, ডেড সেলগুলো রিমুভ হয়ে যাবে। তারপরে বন্ধুরা ধুয়ে নেবেন। ধুয়ে নিলেই আপনারা দেখবেন আপনাদের হাতের মধ্যে যত ট্যান ছিল, বিশ্বাস করুন বন্ধুরা প্রথমবার ইউজ করাতেই হান্ড্রেড পারসেন্ট ট্যান রিমুভ হয়ে যায়। বন্ধুরা আমরা পার্লারে গিয়ে অনেক টাকা খরচা করে ডিটেন ফেসিয়াল বা ডিটেন প্যাক ইউজ করে থাকি। বন্ধুরা সেই রকমই সার্ভিস আপনারা বাড়িতে পেয়ে যাবেন, তাও আবার অনেক অল্প টাকায়। আর কোনো রকম কোনো টাইম নষ্ট হবে না, বাড়িতে বসে যে কোনো সময় আপনারা করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হাত ধোয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন কতটা পার্থক্য, ট্যান পুরোপুরিভাবে রিমুভ হয়ে গেছে। তার সাথে সাথে বন্ধুরা আমার স্কিনটাও কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে। আপনারা হয়তো ক্যামেরায় বুঝতে পারছেন না, আপনারা নিজেরা যখন অ্যাপ্লাই করবেন তখন বুঝতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, হাতটাকে মুছে নেওয়ার পরে মুছে ড্রাই করে নেবেন। তারপরে যে দ্বিতীয় রেমেডিটি তৈরি করেছি সেটা অ্যাপ্লাই করব। তো সেটা দেখুন আমি হাতের মধ্যে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এটা লাগানোতেই আপনারা দেখবেন আপনাদের স্কিনটা এতটাই সফট হয়ে যাবে, বেবি সফট হয়ে যাবে। অনেকেই রয়েছে যারা সংসারে সমস্ত রকম কাজ করে থাকে, বাসন মাজা, কাপড় কাচা। তো সেই কাপড় কাচার সাবানের মধ্যে বা ডিটারজেন্ট পাউডারের মধ্যে যে ক্ষারগুলো থাকে, যার ফলে কি হয়, হাত না খুব টাইট হয়ে যায়, খুব হার্ড হয়ে যায়। তো বন্ধুরা, এই remedy time to time apply করলে আপনাদের হাতের মধ্যে না কোনো রকম কোনো ট্যান থাকবে, না হাতের স্কিনগুলো কুঁচকে যাবে, আর না আপনাদের হাত কোনো রকম কোনো একদম হার্ড হবে বা কড়া হয়ে থাকবে, একদম সফট হাত থাকবে সব সময় আপনাদের হাতগুলো। আর শুধু হাতেই নয়, পায়েও আপনারা এই রেমেডিটি অ্যাপ্লাই করতে পারেন। এতে কি এতে করে কি হবে, আপনাদের পার্লারে গিয়ে মেনিকিওর পেডিকিওর করানোর কোনো রকম কোনো প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, হাতের মধ্যে লাগিয়ে এবার ধোয়ার কোনো দরকার নেই, এভাবেই রেখে দিন। রাত্রিবেলায় অ্যাপ্লাই করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। অবশ্যই ট্রাই করে দেখবেন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি এই রেমেডিটি আপনাদের খুবই উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।